পাবদা মাছ খুবই পছন্দের একটি মাছ, আমার মনে হয় অনেকেরই পছন্দ এই মাছটি। তো কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম আমার পেজে, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে, এখানে আমি দেড় কাপেরও বেশি দিয়েছি পেঁয়াজ কুচি। আর দিয়েছি স্বাদ বুঝে লবণ, দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু নরম করে নিব। জাস্ট নরম করে নিব, ভেজে লাল লাল করে নিব না। যখন নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আমি আদা পেস্ট আর রসুন পেস্ট এক চামচ করে। তো আদা রসুন পেস্টটা দিয়ে আবারও একটু ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর আমি এক একে গুঁড়া মশলাগুলো অ্যাড করবো। এখানে দিয়েছি হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া দেড় চামচ, জিরা গুঁড়া এক চামচ আর ধনিয়া গুঁড়া এক চামচ। দিয়ে সব কিছু একটু তেলের সাথে না ভেজে নিব, এতে করে তরকারির কালারটা না সুন্দর আসে যদি তেলের সাথে হলুদ আর মরিচটা একটু ভেজে নেওয়া হয়। তো যখন এই যে ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো এখানে হাফ কাপ পরিমাণ পানি। তো পানি দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে এই যে কষিয়ে নেবো। এরপরে একটু ঢাকনা দিয়েও ভালো করে এই যে কষিয়ে নেব। তো দেখো মশলাটার উপরে যখন এরকম তেল চলে আসবে তখন আমি একে একে পাবদা মাছগুলো দিয়ে দিব। পাবদা মাছটা আমি আগে এই যে খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো একে একে আমি এই যে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রাখবো। তো দুই মিনিট পরে আমি মাছগুলো উল্টে দিব। এভাবে মাছগুলো কষিয়ে নিলে কি হয় জানো, মাছগুলো আর ভেঙে যায় না। তো আলতো হাতে এই যে আমি আস্তে করে মাছগুলো উল্টে দিচ্ছি। তো উল্টানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে আমি দুই মিনিটের মতো রাখবো। এতে করে মশলাটা খুব সুন্দরভাবে মাছের ভিতরে প্রবেশ করবে। তো এই যে দুই মিনিট পরে আমি আবারও ঢাকনাটা তুলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। তো ঢাকনাটা তুলে এখন আমি দিয়ে দিব এখানে টমেটো কুচি। আমি দুটো টমেটো একটু লম্বা লম্বি করে পাতলা করে কেটে নিয়েছি। তো সবটুকু দিয়ে দিয়েছি। আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি। তো দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন চার মিনিটের মতো এটা রান্না করে নিব। তো তিন চার মিনিট পরে দেখো এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর উপরে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, এটা ফ্রোজেন ছিল। দেখো একটু মাখো মাখো ঝোল রাখবো। তো এরকমভাবে পাবদা মাছ রান্না করলে না স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। তো দেখো কত সুন্দর কালার আসছে। তো আমি আমার প্লেট একটু পরিবেশন করে নিচ্ছি। তো আমি এখানে দুই পিস পাবদা মাছ নিয়েছি, আর নিব একটুখানি ঝোল, আর এক পিস লেবু, আর এক পিস কাঁচামরিচ। আলহামদুলিল্লাহ এটাই হলে আমার যথেষ্ট দুপুরের খাবার। তো তোমরা যারা পাবদা মাছ খুব বেশি পছন্দ করো তারা এভাবে একবার ট্রাই করে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।